আর এদিকে দেখো, বাড়িতে আসতে দেখি আমাদের ছাগলের বাচ্চা দিয়ে দিছে। এই যে দেখো, দুই দুইটা। ও মা, দুইটা কি ছেলে না মেয়ে? এই আম গাছটা হচ্ছে আমাদের ন্যাংরা আম গাছ, বাগানের সব থেকে বড় বয়স্ক ন্যাংরা আম গাছ এটা আমাদের। আমটাকে আমি নিই। এই দেখো, মনে হচ্ছে আমটা পাকা আম। কি আম কি পাকিয়ে গেছে? এদিক দিয়ে হাঁটতে হাঁটতে একদম পুরো একটা রাস্তা হয়ে গেছে। এর আগে দুইটা লাউ হলো, দুইটা লাউ পচে গেছে। তো এই দুইটা লাউ খাইতে পারলে আমার মনে শান্তি। আমি পটল, ওই পটল, পটল রে, তুই কি খাবি? কি রে? যে যার মতো পড়ে আছে রে, কেউ কথা বলে না কোনো। কি রে, তুই যাবি কি? এ দেখো, এ উঠে গেছে, এ সাড়া দিল। ব্লগে আসবি? হ্যালো গাইস, আমি চিকু আর তোমরা দেখছো আমার নিউ ব্লগ। চিকু, ব্লগ কর। চিকু, এ চিকু, ব্লগ বানাবি? তুই ব্লগার হবি? এই যে দেখো আমাদের চিকু ব্লগার, ব্লগার চিকু। চিকু, তোকে কেন বাইন্ধে রাখছে রে? সারাদিন শয়তানি করবি, তাহলে তোকে বাঁধবে না তো কি করবে বল তো? এই দেখো, চিকুর গলায় দড়ি পড়ে গেছে। চিকু, তুই যে কি রে মুনিয়া, খা, এত পাতা পড়ে আছে, খা। এই যে আম পাতাগুলো খা, খা। কিরে, এই মুনিয়া। তো হচ্ছে দেখো, এখানে কত পাতা পড়ে আছে, মুনিয়া কিন্তু খাচ্ছেই না। শুকনা পাতা খাচ্ছিস তুই, এই কাঁচা পাতা ছাইরে? ওর মনে হয় শুকনা পাতা খাইতে ভালো লাগে। আর ছাগল হচ্ছে শুকনা পাতা আমি দেখি ভালোই খায়। পটল, ওই পটল, পটল রে, তুই কি খাবি? কি রে? যে যার মতো পড়ে আছে রে, কেউ কথা বলে না কোনো। কি রে, তুই যাবি কি? এ দেখো, এ উঠে গেছে, এ সাড়া দিল। ব্লগে আসবি? হ্যালো গাইস, আমি চিকু আর তোমরা দেখছো আমার নিউ ব্লগ। চিকু, ব্লগ কর। চিকু, এ চিকু, ব্লগ বানাবি? তুই ব্লগার হবি? এই যে দেখো আমাদের চিকু ব্লগার, ব্লগার চিকু। চিকু, তোকে কেন বাইন্ধে রাখছে রে? সারাদিন শয়তানি করবি, তাহলে তোকে বাঁধবে না তো কি করবে বল তো? এই দেখো, চিকুর গলায় দড়ি পড়ে গেছে। চিকু, তুই যদি ব্লগার হতে চাস, প্রথম প্রথম হচ্ছে আমার ক্যামেরা ধরে দিতে হবে, ঠিক আছে? রাজি? এই চিকু, রাজি আছিস? ক্যামেরা ধরতে রাজি আছিস? কথা তো বল চিকু, কথা বল। আম দুইটা পারি, পারবো কি? কেবল এখনো আঠি হয় না, এই আম কি কেউ পারে? বন্ধুরা, আমি এখন চলে আসলাম আমাদের বাগানের একদম পেছনের দিকটাতে। এই সাইডটাতে অনেক দিন আসা হয় না। এই যে দেখো, এই সাইডটা একদম সেই ঠান্ডা এখন। আর এই সাইডটায় তোমরা দেখতে পাচ্ছ এদিকে প্রচুর কচুর গাছ, আর এর মধ্যে দেখো একটা আম পড়ে আছে, বড় সাইজ আম। আমটাকে আমি নিই। এই দেখো, মনে হচ্ছে আমটা পাকা আম। কি আম কি পাকিয়ে গেছে? পাকা আম পাইলাম। তো দেখো, আমি একটা পাকা আম পাইলাম, একদম হলুদ টকটকা।
এখনও আমের আটি হলো না, আম কি পাকে? আমটা শুটকি হয়ে গেছে, আমটাকে ফেলে দিলাম। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখানে প্রচুর জঙ্গল, বেশিরভাগ কিন্তু এখানটায় কচুর গাছ আছে। আর কয়দিন বাদে কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছ কচুর গাছগুলা গোড়া থেকে কি হবে বলো তো, কচুর লতি হবে। আমাদের কিন্তু এরকম আমাদের বাগান থেকে কচুর লতি তুলে খাওয়ার ভিডিও 3-4টা আছে, তোমরা চাইলে দেখতে পারো এর আগের বছরকার। তো আমার কচুর লতি খেতে কিন্তু দারুণ লাগে। আর আমাদের বাগানের চারপাশটায় পরিষ্কার, মানে যেখানে যা হোক সব কিছুই খাওয়া যায়। তো দেখতে পাচ্ছ গাছটার ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, মনে হচ্ছে শুয়ে থাকা যাবে, বসে থাকা যাবে। আর গাছটার গায়ে দেখতে পাচ্ছ সাদা সাদা কি একটা হয়েছে, এগুলো হচ্ছে মাকড়সার জালের মতো, একদিন উঠে ছুটাই দিতে হবে আমাকে। আর এই আম গাছটা হচ্ছে আমাদের ন্যাংরা আম গাছ, বাগানের সব থেকে বড় বয়স্ক ন্যাংরা আম গাছ এটা আমাদের, ঠিক আছে। এই আম গাছের আম যা মিষ্টি না, মানে ন্যাংরা আমই মিষ্টি এক কথায়, সবাই জানি আমরা সেটা। সামনেও বড় আম গাছ, আর এই যে পেছনেও বড় আম গাছ। আর এই দুই আম গাছের মাঝে দাঁড়ায় থাকতে দারুণ লাগে, এখানে বেশ ঠান্ডা, সেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দারুণ দারুণ। তো এদিকটাতে অনেক দিন বাদে আসলাম, অনেক দিন বাদে তোমাদের সঙ্গে এদিকটার ভিউটাও শেয়ার করছি। কারণ কি বলতো, এদিকে আমার আসা হয় না তেমন, মানে আমাদের যেদিকে মানে রান্নাঘরটা আছে বাগানে সেখানেই বেশি থাকা হয়, তার জন্য আর এদিকটাতে আসা হয় না। কিন্তু এখানটায় যদি মানে আমাদের একটা বসার জায়গা থাকতো, একটা খাটিয়া মাচা এরকম থাকতো না, এখানেই সবাই থাকতো, এখানে বেশি ঠান্ডা। বাগানের সব থেকে ঠান্ডা জায়গাটা হচ্ছে এখানটায়, মানে এখানে দুইটা বড় বড় আম গাছ আছে, তার জন্য এখানে বেশি ঠান্ডা। যারা আমার লোকালে আছো, আশেপাশে আছো, তারা তো জানোই স্বামীনাথ মেলা সম্পর্কে, তাদেরকে নতুন করে কিছু বলার নাই। কিন্তু যারা কখনো এর আগে আসোনি স্বামীনাথ মেলায়, বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি তোমরা সবাই চলে এসো। সামনের বুদ্ধ পূর্ণিমা থেকে মেলা চালু হবে। স্বামীনাথ মেলা ভীষণ বড় মেলা, বিখ্যাত মেলা, নামকরা মেলা। তোমরা চাইলেই কিন্তু মেলাতে চলে আসতে পারো আর মেলায় এসে আমার সঙ্গে দেখা করতে পারো। এটা ভীষণ বড় সুযোগ, ঠিক আছে? ভাইরাল ম্যান, ভাইরাল ব্যক্তি বলে কথা। তো যাই হোক বন্ধুরা, আর কদিন পর থেকে কিন্তু আমার মেলার ব্লগ চালু হয়ে যাবে, মানে দোকানপত্র আসা অলরেডি চালু হয়ে গেছে। আর কদিন পরে নাগরদোলা, ব্রেক ড্যান্স, মানে যা যা মেলাতে আসে সব কিছু চলেই আসবে। আর মাত্র হাতে গোনা 11 দিন আছে মেলার, 11 দিনের দিন মেলা। তাহলে বুঝতে পারছো কতটা চাপ এখন আমার মাথায়। অনেক বেলা হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া করবো। বাড়িতে রান্নাবাড়ি চলছে, বাড়িতে আজকে মাংস রান্না হচ্ছে। কি বলবো, অনেক দিন বাদে মাংস হলে তো আমার মনটা ভীষণ খুশি থাকে, তোমরা সবাই জানো মাংস আমি ভীষণ পছন্দ করি। আরে ফোন চলে আসছিলো, ফোন রিকি ফোন করছিল, বললো কি মেলায় যাবি নাকি। তো আজকে আমাদের একটা মেলায় যাওয়ার কথা আছে। তো আমাদের মানে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা মেলা হয়, ভূতের মেলা নামে পরিচিত মেলাটা। ওই মেলাতে আজকে যাওয়ার কথা আছে, ওখানটায় যাবো। সেই জন্যে মানে কনফার্ম হলো যে মেলাতে আমি যাবো কি না। আমি বললাম ঠিক আছে যাবো। তো আর কদিন বাদে আমাদের এখানে এত বড় মেলা, তবু হচ্ছে মেলায় ঘুরতে যাচ্ছি। তবু কি বলতো একটা শখ, 6-7 বছর আগে একবার গেছিলাম ওই মেলাতে, আবার এর আগের বছর গেছিলাম, আবার আজকে যাব। তো অনেকক্ষণই হয়ে গেল আমি হচ্ছে বাগানে আছি এখানটায়, এবার হচ্ছে বাড়ির দিকে যাব। এই জায়গাটায় থাকতেই ভালো লাগছে, এখানটায় বেশি ঠান্ডা, সেই সুন্দর এখানে। কিন্তু বাড়িতে যাইতে হবে, খিদা তো। আমার হচ্ছে বাড়িতে যাওয়ার রাস্তাটা দেখো শুধু একবার।
এগুলো হচ্ছে কিসে ঘাসের গাছ ছিল। চলো বাড়িতে। এদিক দিয়ে হাঁটতে হাঁটতে একদম পুরো একটা রাস্তা হয়ে গেছে। এই যে দত্ত সুইট, এর আগের দিন খাইছিলাম না মিষ্টি, প্যাকেটটা এখানটায় পড়ে আছে। আর এই যে ভুট্টা খাইছিলাম, ভুট্টার খোসাগুলা, সব কিছু চিহ্ন রাখেই দিই। দেখো বাড়িতে যাওয়ার একটা পুরো রাস্তা, এই চলে গেল। চলো আমার বাড়িতে, তোমরাও চলো আমার সঙ্গে সঙ্গে। বাড়িতে আসলাম, বাড়িতে এখনও রান্নাবাড়ি হয় নাই, তো আমি ভাবলাম একটু যাই আমার লাউ গাছের দিকে একটু ঘুরে আসি। তো দেখতে পাচ্ছ অনেক দিন বাদে আবার একটা গাছে লাউ ধরছে, এখানে একটা, আরও একটা ধরছে কোথাও, খুঁজে দেখলে পাবো হয়তো। মানে প্রচুর জালি আসলো, কিন্তু মানে জালিগুলো টিকাতে পারলাম না, এই জন্যে মনটা খুব খারাপ। আর কদিন বাদে হচ্ছে লাউ গাছটা কেটে ফেলবো এখান থেকে। এই যে দেখতে পাচ্ছ, এই যে বললাম না আরও একটা কোথাও আছে, এখানে একটা লাউ, আর হচ্ছে এই যে এইদিকে একটা, কোথায় গেল, এইদিকে একটা। এই যে এই গাছে দুইটা লাউ এখন আছে, এই দুইটা লাউ খাইলে আমরা হচ্ছে দেখি গাছটাকে আর কতদিন রাখি। গাছটা হয়তো কাটা পড়বে আর কিছুদিন বাদে। গাছটাতে প্রচুর জালি আসছিল, প্রচুর জালি আসছিল। এই যে দেখো এখানেও জালি, এই যে এদিকেও জালি, মানে প্রচুর জালি। এই যে দেখো নিচে কতগুলা জালি, কিন্তু কি বলতো গাছটাকে আমরা ধরে রাখতে পারলাম না, এই জন্যে মনটা খারাপ। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখানে টিন, এখানে কিন্তু অনেকগুলা টিন আছে, এদিকেও আছে, এদিকেও আছে, কাঠ আছে। এগুলো কিসের জন্য বলো তো? আমাদের যে আগে ঘর ছিল সেই ঘরটা মানে চাল পাল্টালাম তো, তার জন্যে মানে সব টিনগুলা, আগের টিনগুলা এখানটায় জড়ো করে রাখা আছে, ঠিক আছে। আর ওই যে দেখতে পাচ্ছ বেগুন গাছগুলা জলের অভাবে কেমন শুকায় যাচ্ছে খরাতে। আর এখানটায় ভালোই ঠান্ডা এই যে এই গাছে লাউয়ের পাতাগুলোর জন্যে। এর আগে দুইটা লাউ হলো, দুইটা লাউ পচে গেছে। তো এই দুইটা লাউ খাইতে পারলে আমার মনে শান্তি। আমি এত খাটনি করে হাট থেকে যায় লাউ গাছগুলা কিনে নিয়ে আসছি, তারপর হচ্ছে ছোট থেকে এত বড় হলো, বুঝতে পারছো কতটা যত্ন করতে হয়, তেমনই যত্ন করছি, কিন্তু বড় হওয়ার পরে আর বেশি যত্ন করতে পারি না, এটাই হলো ফ্যাক্ট, ঠিক আছে। তো যাই হোক, এবার হচ্ছে এখান থেকে যাই। এখানে প্রচুর রোদ আসছে এই লাউ গাছের ফাঁকা দিয়ে, চোখে কপালে একদম ঢুকে যাচ্ছে রোদগুলা। তো এবার এখান থেকে যাইগা, চলো। সানরাইজ লঙ্কার গুঁড়া আর হচ্ছে সানরাইজ গরম মশলা। গেছিলাম দোকানে এই দুইটা আনার জন্যেই, এই রোদের মধ্যে বুঝো কত কষ্ট। চলে আসলাম বাড়িতে, গেট এখন বন্ধ। আর এদিকে দেখো বাড়িতে আসতে দেখি আমাদের ছাগলের বাচ্চা দিয়ে দিছে। এই যে দেখো দুই দুইটা। ও মা, দুইটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে? এ রাম, খাসি হলে ভালো হতো। তো দেখতে পাচ্ছ দুইটা বাচ্চা হয়েছে ছাগলের, দুইটাই মেয়ে, দুইটাই মেয়ে। এই মাত্র হলো, আমি বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, আসার পরে দেখি এখানটায় ছাগলের বাচ্চা দিয়েছে দুইটা। দুইটা তো কালো কালো আছে দেখতে।
কিরে মুনিয়া, তোর ছেলে হয় না এবার? দুইটা মেয়ে। এই, তোদের নাম কি? মুনিয়ার মেয়ের নাম কি রাখা হবে বলো, তোমরা কমেন্টে জানাও। এখনো নাম রাখা হয়নি ওদের। এই সদ্যজাত শিশু ওরা, কেবল জন্ম হলো ওদের। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 30 না 31 তারিখ মনে হয়। কিরে, কিরে, তোদের নাম কি রাখা হবে রে মুনিয়া? তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের আজকে ছাগলের বাচ্চা হলো দুইটা। চিকেন কষা, ওই দেশি মুরগি না পোলট্রি মুরগি বলো তো? পোলট্রি মুরগি দেখেই বোঝা যায়, পিসটা হয় বড় বড়, মাংস বেশি থাকে। আর দেশি মুরগি হলে পিসটা হবে ছোট ছোট, আর কি বলতো, এতটা মাংস দেখা যায় না, হাড় বেশি থাকে। সেটা হচ্ছে পোলট্রি মুরগি আর দেশি মুরগি চেনার উপায়, না বলো? তো এখন আপাতত ওইদিকে রান্নাবাড়ি চলছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ আলু রেডি আছে মাংসে যাওয়ার জন্যে। আজকে আর মাংস রান্না দেখাবো না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এদিকে মাংস রান্না চলছে, তো রান্নাবাড়ি হোক। তাহলে বন্ধুরা তোমাদেরকে দেখালাম, আমি গেছিলাম হচ্ছে বাজারে, বাজারে হচ্ছে লঙ্কার গুঁড়া আর হচ্ছে গরম মশলা আনতে। আর বাড়িতে আসতেই দেখি আমাদের ছাগলের দুইটা বাচ্চা হয়ে গেছে। তো ভালো খুশি হলাম, আনন্দ লাগলো। তো যাই হোক, দুইটাই বোন হয়েছে, দুই বোনের খুব মিল হবে। তো দুই বোন মিলে একসঙ্গে ঘুরতে ফিরতে যাবে, সামনে মেলা আসছে, মেলাতে ঘুরতে যাবে। আমরা কিন্তু এখনও নামকরণ করি নাই। আমাদের বাড়ির প্রত্যেকটা ছাগলের নামকরণ করা হয়, মানে নাম রাখা হয়। তো ওর যে এর আগের দুইটা দাদা আছে, ওই দুই দাদার নাম, একটা নাম হচ্ছে চিকু, ছোট দাদার নাম চিকু, আর হচ্ছে বড় দাদার নাম হচ্ছে পটল। আর তার আগে একটা দাদা ছিল, ওর নাম ছিল কি বলতো, পলু। তার আগে ওদের দুইটা দিদিও ছিল, ওই দিদি দুইটাও বিক্রি হয়ে গেছে। এখন আবার নতুন করে নামকরণ করা হবে। আমরা এবার করবো না, দেখি তোমরা কি নাম রাখো। দুটোই মেয়ে, দেখি মেয়ের নাম তোমরা সাজেশন করবা, ঠিক আছে। আর আজকে আর অন্য কিছু শেয়ার করছি না, বুঝতে পারছো এখন প্রচুর আনন্দ মনে। কথা তো প্রচুর খুশি, আমিও খুশি, বাড়িতে নতুন সদস্য আসলো, একটা না দুই দুইটা। তো যাই হোক, সত্যি মনটা খুব আনন্দ হয়ে গেছে এখন। আর কি বলতো, আর বাড়িতে এদিকে রান্না হচ্ছে, সেটা আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ওটা হচ্ছে পরের ভিডিওতে শেয়ার করবো, ঠিক আছে। তো এই ভিডিওটা এখানটায় শেষ করি নাকি? আর ওদিকে হচ্ছে ওরাও একটু বড় হোক, মানে বিকাল আস্তে আস্তে ওরা বড় হয়ে যাবে। আমাদের মানুষের বাচ্চা হলে তো 1 বছর লাগে বড় হতে, আর ছাগলের বাচ্চা, গরুর বাচ্চা ওরা একদিনের মধ্যে বড় হয়ে যায়, হাঁটা চলা সব শিখে যায়। তো বিকালবেলা যখন হাঁটা চলা শিখবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। টাটা।